আসসালামু আলাইকুম। আজকে আমি কালা ভুনা রান্না করব। এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি, হাড়, তেল, চর্বি সহ গরুর মাংস। এখানে আমি প্যাকেট মশলা দিয়ে রান্না করব। দুটা প্যাকেট থাকে, বড় প্যাকেট। এখন দিব আমি লবণ স্বাদ মতো, আদা রসুন বাটা 4 চামচ। আমি বাড়তি কোনো মশলা দিব না। এখানে পেঁয়াজ আছে 1.5 কাপ, বড় প্যাকেটটা দিয়ে দিব আমি। 2 কেজি গরুর মাংসের সাথে 1 প্যাকেট। আপনারা পারলে 1 কেজি রান্না করতে পারেন। 1 কেজি রান্না করলে হাফ প্যাকেট দিবেন। সরিষার তেল, তেজপাতা, কাঁচামরিচ 8-9 পিস। আমি ভালোভাবে মাখিয়ে দিব। টমেটো সস, মাখানো হয়ে গেছে। আমি এখানে গরম পানি দিব 3 কাপ। আমি পানির সাথে একটু মিশিয়ে দিব মাংসটা। চুলায় বসাই দিছি। গরম মশলা এখানে 2 পিস দারচিনি, 4-5 পিস এলাচ, 4-5 পিস লং। নেড়ে মিশিয়ে দিব আমি।
দেখেন রংটা কত সুন্দর হয়েছে। আমি শুধু প্যাকেট মশলা দিছি, আপনারা বাড়তি মশলা দিতে পারেন। পেঁয়াজ, এখানে আমি 3টা পেঁয়াজ কেটে নিচ্ছি গোল গোল করে। আমি ছোট প্যাকেটটা দিয়ে দিব। মাংসটা বাগার দিব, অনেকে বলে তেলে দিব, সরিষার তেল। আমি এখানে পেঁয়াজ দিব, পেঁয়াজটা ভেজে নিব। অনেকে আদা কুচি রসুন কুচি দেয়, আমি রসুন কুচি আদা কুচি দিই নি, শুধু পেঁয়াজ দিছি। দিয়ে দিব আমি মাংসের ভিতরে। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে রং। আমার রান্না হয়ে গেছে।